এটা Dhaka শহর ভাই, রাস্তাঘাটে পড়ে থাকলে কেউ দেখার কেউ নাই। মাইলস্টোনের ঘটনাগুলো যা শুনছি এবং যা দেখছি, তাতে করে মনে হচ্ছে যে আসলে আমরা কোন জগতে বসবাস করি নিজেরাই বুঝি না, কি একটা অবস্থা। আজকে বর্তমান সময়ের একটা জনপ্রিয় পেজ আলোর পথ থেকে একটা পোস্ট করেছে, দেখলাম যে মাইলস্টোনের ওই শিক্ষার্থীদেরকে আসলে দ্রুত সময় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করা হচ্ছিল। সেখানে রিক্সাওয়ালারা পর্যন্ত ভাড়া বেশি চায়, যেখানে 30 টাকা ভাড়া সেখানে ভাড়া চায় 100 টাকা 20 টাকা। তো আসলে মানে কি বলবো, আসলে বলার কিছু নাই, ভাষা নাই। খুবই মর্মাহত, দুঃখিত এই জাতির প্রতি। আপনারা সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন।